প্রথম প্রশ্ন, আমি ছোটবেলা থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। বন্ধু আশেপাশে বন্ধুদের সাথে চলতে গেলে অনেক সময় নামাজ দিন থেকে পিছিয়ে পড়তে হয়। এই অবস্থায় আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে এবং আমি নিজেও চিন্তায় পড়ে গেছি কিভাবে দ্বীনের উপর স্থির থাকা যায়। আশা করি আমাকে সহযোগিতা করুন পরামর্শ দিয়ে। যে সমস্ত উত্তর, এটা উত্তর, যে সমস্ত বন্ধু আপনাকে সলাতের কথা স্মরণ করে দিবে না, দ্বীনি কাজ করতে দিবে না, তাদেরকে বন্ধু বানানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলমার ও আলা দ্বীনে খালিলিহি, একজন মানুষ তার বন্ধুর দ্বীনের মধ্যে থাকে। ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, কার সাথে বন্ধুত্ব করছে সেই যেন দেখে নেয়। আল্লাহ তাআলা বলেছেন, আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইলাল মুত্তাকিন, সেদিন বন্ধুরা একে অপরের শত্রু হবে মুত্তাকিরা ছাড়া, মুত্তাকিরা শত্রু হবে না। এর অর্থ হচ্ছে আপনার বন্ধু যেন অবশ্যই ভালো মানুষ হয়, চেষ্টা ভালো মানুষের সাথে বন্ধুত্ব করেন। বন্ধুত্ব করতে হলে ভালো মানুষের সাথে, নাহলে একা চলা ভালো, খারাপের সাথে চলা যাবে না, খারাপের সাথে চলা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওলা ইয়াকুলু তাআমুকা ইল্লা তাকি, নেককার ব্যক্তি ব্যতীত তোমার খাবার যেন না খায়। সুতরাং বন্ধু বানিয়ে তারা খাওয়াবেন দাওয়াবেন আর ঈমান হারা হবেন দরকার নেই। এই জন্য যারা আপনার, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, আখিরাতের কথা স্মরণ হয়, শুধুমাত্র তাদের সাথেই যেন আপনার বন্ধুত্ব হয়, বুঝছেন কি না? আপনি যত যত বড় হোমরা সোমরা দলীয় নেতা বা অমুক তমুক বন্ধু বা বড় পয়সাওয়ালা বন্ধু দেখে দূরে সরে থাকবেন, কারণ হ্যাঁ তাদেরকে প্রথমে দাওয়াত দিবেন, এর অর্থ হলো আপনি প্রথমেই দূরে সরে থাকবেন না। দ্বীনের দিকে আপনি চেষ্টা করবেন তাদেরকে প্রভাবিত করতে। যখন দেখবেন যে না আমি তো প্রভাবিত করতে পারছি না, উল্টা আমারও প্রভাব পড়তেছে, তখনই ওদেরকে বাদ দিয়ে কোথায় দ্বীনের জন্য ওদেরকে পরিত্যাগ করবেন। এটার নাম, এটা হচ্ছে হিজরান, হিজরাতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের দিকে হিজরত করা। বুঝাতে পারছি? ইনশাআল্লাহ অবশ্যই সেটা মেনে চলবেন। আর আর আরেকটা জিনিস করবেন, বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, ইয়া মুসাররিফাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিকা, হে অন্তরসমূহ পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর সুপ্রতিষ্ঠিত রাখুন। দোয়া করবেন, দোয়া করলে দেখবেন যে হয়তো আল্লাহ পরিবর্তন করে দিচ্ছে। আপনার বন্ধুর জন্য দোয়া করবেন, আল্লাহ তার অন্তর দূর, অন্তরে বকরা দূর করে দেয়, হয়তো আল্লাহ তাআলা তারও অন্তর পরিবর্তন করে দিবে, সে হয়তো ভালোই আপনাকে বলবে করতে। জি।